যাও গো এবার যাবার আগে তোমার আপনুরাগে তোমার গোপন রাগে তোমার আছে হাসি অরুন পশু জলের করুন দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রম যেন আমার সকল কর্মে লাগে রং যেন মোর মোর মে লাগে সন্ধ্যা দ্বীপে রাগায় লাগে গভীর রাতের জাগায় লাগে জানি দিয়ে যাও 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 গো এবার যাবার আগে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দি হাতে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে আধার নিশার বক্ষে যেমন তারা জাগে প্রসাদ গুহার পক্ষে নিচর ধারা জাগে মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে বিশ্বনাথের লাগে তেমনি আমায় দল দিয়ে যা যাবার পথে আগিয়ে দিয়ে আদন বাঁধন ভাগিয়ে দিয়ে জানিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে জানিয়ে দিয়ে যাও যা তোমার ধরুন হাসি রাগে আগে জলের করুন আগে রামি দিয়ে যাও যাও গো এবার যাবার আগে রামি দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রামি দিয়ে যাও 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 গো এবার যাব

रत जगाए लगे रंगी दिए जाओ